হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এই যে আজকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ আমার ঘরের অবস্থা আজকে খুবই খারাপ। আর বিছানা থেকেই শুরু করলাম। কালকে আমার এক দেওরকে আইবুড়ো ভাত খাইয়েছি, তো সব আর কি একা হাতে সামলে উঠতে পারিনি। তো কিছু কাজ এমনই রয়ে গেছে যেগুলো না করলে নয়, সবই করা হয়েছে। আর এমনই কাজ এই যে রয়ে গেছে, সেগুলোই এখন তোমাদেরকে আমি সব কিছু ঠিকঠাক করে দেখাবো। তো এই ঘরটায় দেখো আমার দেওর শুয়েছিল। তো আমাদের রুমটা, এই রুমটা আর পাশের রুমটা ছোট যে তক্তাটা আছে ওটাতে বাবা শুয়েছিল, ওটা পরিষ্কার করে দিয়েছে। আর এই দুটো রুম পরিষ্কার করব। রান্নাঘরটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। অবস্থা প্রচণ্ড খারাপ রান্নাঘর। আমি রাতের বেলা আর বাগাতে পারিনি, দিনের বেলা তো প্রচুর আইটেম করেছি, আর রাতের বেলা আবার রাইস আর চিকেন কষা হয়েছিল। তো যতটা পেরেছি আর কি, সেইভাবে কিছুই করিনি রান্নাঘরটা বাগানো গোছানো। তো এখন আমি সকালবেলা উঠে কিছুক্ষণ, এখন আর সকাল নেই, এখন বেলা হয়ে গিয়েছিলো, তার মধ্যেই আমি সব কিছু ঠিক করছি। আর অল্প কিছুটা রাইস আর একটু চিকেন কষা রয়েছিল, তো সেটাই রেখে দিয়েছি, কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, কারণ ওটা গরম করে খাবো। তো একজনাকার মতো ছিল, তো আমাকেই খেতে হবে, যেহেতু আমার বর বাসি খাবার খায় না, তো সেই জন্যই আর কি এগুলো গরম করে খাবো। আর রাতের এখনও আমি বাসন ধুইনি। আর এই যে দেখতে পাচ্ছ কালকের জামা কাপড় ছিল, সেগুলো আমি কাচিনি একটাও। আর এখানে দেখো রাতে খেয়েছিলাম সেই বাসন টাসন রয়ে গেছে, এগুলো ধোবো। আর আমার অবস্থাটা একবার দেখো, মানে যেমন ঘর দুয়ারের অবস্থা সেরকমই আমারও অবস্থা। তো আগে আমি এনার্জি বাড়িয়ে নিই, আমি যতক্ষণ না রেডি হই ততক্ষণ আমার এনার্জি আসে না। তো দেখতে পাচ্ছ একদম আমি এনার্জি নিয়ে নিয়েছি। আর এনার্জির জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে বডি অয়েল, মুখের ক্রিম আর ঠোঁটের হচ্ছে যে ভেজলিন, সিঁদুর আর টিপ, এইগুলোই আমার এনার্জি সকালবেলার। তো এগুলো যেন না করলে আর ড্রেসটা না চেঞ্জ করলে আমার কোনো এনার্জি আসে না। তো এগুলো এনার্জি নিয়ে নিয়েছি, ফুল এনার্জি হয়ে গেছে আমার, কী বলবো। তো তার মধ্যে দেখো এরপর আমি কাজ শুরু করেছি, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। আর নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে আমার এরকম ভিডিও দেখতে চাইলে যাতে ফার্স্ট তোমার কাছেই পৌঁছে যায়। তো তোমরা সবাই কেমন আছো বলবে, অবশ্যই জানাবে। আমি তো খুবই ভালো আছি।
আর আমার পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর এই যে দেখতে পাচ্ছ, আমি এখন এগুলোই সব ঠিকঠাক করব। আর এদিকে জানালাটা খুলে নিচ্ছি। আমাদের ঘরে যেহেতু সেরকম মানে উল্টো দিক থেকে রোদ আসে বলতে পারো, দেখতে পাচ্ছ সব কেমন কালো কালো লাগছে, কেমন যেন একটা কালারগুলো চেঞ্জ লাগছে। কিন্তু এরকম জিনিসটা না, আমার শাড়িটা যেমন লালও না আবার খয়েরিও না, একদম ফুল আর কি কালারটা, তো সেরকম। আর বিছানার চাদরটা একদম গোলাপি, ঘোর গোলাপি, তো সব যেন একটু ঝাপসা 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 লাগছে, তো সেজন্য অতটা ভালো লাগছে না। আর এদিকে আমি জানলাগুলো খুলেছিলাম, ভাবলাম যে তাহলে মনে হয় ঠিকঠাক আসবে কালারটা, আরও বেশি যেন কালারটা অন্যরকম দেখাচ্ছে। তো আমি বিছানা চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, এটা কদিনই বিছানা আছে, তো এটা একটু কেচে নেব। ভেবেছিলাম আজকে সব একদম কেচে কুচে রেখে দেবো, তো আজকে আর এগুলো পারিনি, কারণ আগের দিনের আমার দুটো নাইটি আরও যাবতীয় অনেক কিছু জিনিস আমার বরের সব কিছুই আর কি কাচতে ছিল, তো সেগুলোই এক বালতি টিপে টিপে কুড়োনো ছিল, সেগুলো কেচেছি। তো এই দুটো মানে বিছানা চাদর, বালিশের কাভার এগুলো আর কোনো কাচতে পারিনি, এগুলো রেখে দিয়েছি কালকের জন্য। মানে ভিডিওটা তো ধরো আজকে ছেড়েছি, মানে ছাড়বো, তো সেজন্য আর কি কালকেই আর কি ওগুলো কাচবো। আর এই বিছানা চাদরটা তোমাদের খারাপ লাগতে পারে, কিন্তু এত সুন্দর লাগে বিছানা চাদরটা। খারাপ লাগতে পারে কিসের জন্য বললাম, কারণ কালারটা একদমই ফুটছে না, কেমন যেন একটা লাগছে, তো সেই জন্য আর কি বললাম। তো পরে তোমাদেরকে আমি পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব। একদম ফুল বেগুনি কালার আর ফুল ফুল দেওয়া আছে, হেভি সুন্দর লাগে কালারটা। আর বিছানার চাদরটাও খুব সুন্দর, কিন্তু ফুটছে না ভালো এই ঘরটার ভেতরে। ঠিকঠাক হয়তো লাইটটা পড়ে না, দিনের যে লাইট, সূর্যের বা ঘরের লাইট কোনোটাই ঠিকঠাক হয়তো হচ্ছে না সেই জন্য, বা আমার ক্যামেরাটা ঝাপসা সেই জন্য হয়তো হচ্ছে না, সেটাও হতে পারে। তো আমি ঠিকঠাক বুঝতে পারছি না, যাই হোক আমি এইভাবেই আর কি কাজগুলো সেরে নিচ্ছি। আর একটা কথা বলতে চাই, আমি সারাদিন আজকে কাজ করেছি, ঠিক আছে, তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছি, তো এমনই কিছু আছে সেগুলো আমি ক্যামেরার মাধ্যমে তুলতে পারিনি। কারণটা কি? কারণটা এই ক্যামেরা সেট করা আর বন্ধ করা এগুলো প্রচুর ঝামেলা। একজন ভিডিওটা করে দেয়, সেইখানে একটা আলাদা রকম ভালো লাগে, বা সেইখানে কোনো অতটা হেডেক থাকে না। আর এইভাবে ক্যামেরার মধ্যে সেট করা, ক্যামেরা সেট করা, আবার ক্যামেরাটা ঠিকঠাকভাবে রাখা, এভাবে করতে যেয়ে না আমার প্রচুর কাজের গোলমাল হয়েছে, সেজন্য প্রচুর আর কি অনেকই টাইমটা লস্ট লস হয়েছে। আমার কথাটা জড়িয়ে যাচ্ছে একটু, সবাই কষ্ট করে শুনে নিও, একটু বুঝে নিও, ঠিক আছে? আমার এরকমই হয়, একভাবে কথা বললে কথাটা জড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমার এখানে বিছানার চাদরটা কমপ্লিট হয়েছে, দুটো বালিশ কমপ্লিট হয়েছে। এখন পাশ বালিশটাও চেঞ্জ করে নিচ্ছি। আর এই যে এক্সট্রা বালিশ যেটা আছে ওটার কোনো চেঞ্জ করব না। এই দেখো আমি ক্যামেরাটা তারপর ঘুরোলাম, দেখো তাও অনেকটা যেন ঠিকঠাক কালারটা এসছে। তো দেখতে পাচ্ছ আমি এখন এটাও পরিয়ে নিচ্ছি। তো আমি আজকে কাজগুলো শেষ করেছি। আমি যখন খেতে বসেছি তখন 2:30 বাজে, তোমাদেরকে সেগুলো সবই দেখাবো। তবে আর আজকে একটুকু আমি রেস্ট পাইনি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বরকে ডাকলাম, কারণ ওই বালিশের ওই দড়িটা যেটা ভরছিলাম, তো সেইটা না ওই সেফটি পিন দিয়ে তো ভরতে হয়, তোমরা তো জানো। তো সেফটি পিনটা দেখি খুলে গেছে, আর মোটেই বের করতে পারছি না, সেই জন্য ডাকলাম যে একবার ওইটা ঠিক করে দাও। তো ওই দিকটা ঠিক করছে আর আমি এই দিকটা ঠিক করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর ও আমার দেওর যেটা এসছিলো, ওর মামার ছেলে, আইবুড়ো ভাত খেতে তোমাকে আগেই বললাম তোমাদেরকে। তো ও ওকে বাসে চাপাতে গিয়েছিলো, সেই জন্য আর কি রেডি সেডি হয়ে আছে একটু। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিছুটা কমপ্লিট হয়েছে। এখন ঢাকানো নিয়ে যেটা ওইটা আর মশারিটা ওগুলো সেট করে নিচ্ছি। তো আমি মশারিটা এখানে এইভাবেই রাখি প্রতিদিন। আর এই যে গোল গোল করে একদম ঘুরিয়ে ঘুরিয়ে ছোট্ট করে নিই একদম। আমার এইভাবেই রাখতে ভালো লাগে, কেন জানি না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালো লাগে। তোমরা কিন্তু ভেবো না যে আমি ক্যামেরার সামনে এরকম করছি, আমার প্রতিদিনই এগুলো কাজ থাকে। সকালবেলা উঠা মানে আমি বিছানাটা আগে ক্লিন করব, একদম ক্লিন করব। আমি কোনো কচ বলো বা ধুলো বালি কিচ্ছু রাখতে দিই না। আবার যখন আমার দুপুরবেলা একটু গন্ডগোল হয়ে যায়, আবার বিকেলের মধ্যে আমি ঠিক করে নিই। আবার রাত্রে শোয়ার সময় এরকমই একদম কোনো ভাঁজ থাকে না, এইভাবে আমি বিছানাটা ঠিক করে তবেই শুতে যাই। তো এইভাবেই আর কি আমি কাজগুলো সব সেরে নিচ্ছি, তোমাদের সাথে সেটাই এখন শেয়ার করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন বিছানাটা হয়ে যাওয়ার পরে এখানে জামা কাপড়গুলো গোছ করে নিচ্ছি। তো এইখানটাও আমার সব ঠিকঠাক করা হয়ে গেছে। তারপরে এই যে আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, ঘরটা একদম বালি বালি হয়ে আছে, সেগুলো এখন ঠিকঠাক করে নিচ্ছি। আর আমার বর আসছে আর ক্যামেরা চলছে বলে শুধু ওই হচ্ছে <laughs> কত কি বলছে আর কি, এই আর কি হচ্ছে। তো ভিডিওটা প্রচুর বড় হয়ে গিয়েছিলো, আমি কেটে কুটে যা হোক করে তাও অনেকটা বড় হয়েছে। জানি অনেক সবাই দেখবে না, ভিডিওটা স্কিপ করবে, তো প্লিজ যে যতটা পারো স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ আমি পাশের রুমে চলে এসেছি, এই রুমটা এখন একদম সম্পূর্ণ ক্লিন করে নেব।
এখানেও মশারি টশারি ওইভাবেই আর কি রেখে দিচ্ছি। ভিডিওটা প্রায় আমার 1 ঘন্টা হয়েছে, তো ভিডিওটাকে আমি কেটে কুটে 23 মিনিট করেছি, 23 মিনিট 41 সেকেন্ড করেছি। তো ওই আর কি, এভাবেই কাজগুলো সব আমি গুছিয়ে নিচ্ছি। দুটো রুম আমার ক্লিন হয়ে গেছে এখানে। আর এবার রান্নাঘরে চলে এসেছি। আর পাশের রুমটা তো দেখেছিলে বাবা ক্লিন করে রেখেছিল। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে ধাপ্পা করে দিচ্ছি। এইভাবে যদি আমার কাজগুলো সব হয়ে যেত না, আমার থেকে খুশি আর কেউ হতো না। সব মেয়েদেরই জানি এগুলো কাজ থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো, এটা কিন্তু ওই অ্যাডজাস্ট ফ্যানটা থেকে গড়িয়ে এসেছে, জানি না কিসের জন্য কিভাবে ক্লিন করা যায়, তো একদমই ওটা জানা নেই। তো কেউ জানলে অবশ্যই জানাবে কিন্তু যে ওটা ক্লিন করা যায় কি না। কেমন অসভ্য অসভ্য লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, ওটা একদম হয়ে গেছে। নতুন করে না রং করলে বলছে হবে না, তবে তোমরা কেউ যদি জানো অবশ্যই জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি রাতের <clears throat> বাসনগুলো সব আমি ধুয়ে নিয়েছি। এক বালতি যে বাটি, গ্লাস, তারপর চা ছাঁকনি, ডাবু, খুন্তি, এসব যেগুলো ছিল এক বালতি হয়েছে। আর থালা বাসন ওগুলো, আর তারপরে ওগুলো যে ওই যেগুলো আর কি রাতে খাওয়া হয়েছিল ওই প্লেটগুলো সব উবুর করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এক বালতি চুড়ে চুড়ে কেচে নিয়েছি। তো কেচে এবার আমি শুকোতে দিতে যাবো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার এখান থেকে ওই পাঁচিলে শুকোতে দেব, কারণ পাঁচিলে দিলে না শুকিয়ে যায়, আর তারের মধ্যে দিলে অতটা শুকনো হয় না। আর এদিকে রোদটা এদিকে পড়ছে বলে সেই জন্য এত কালো কালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি গোটাটা মিলে দিয়েছি। তারপরে আমি এখন খাবার নিয়ে বসেছি, ওই যে রাইস আর চিকেন কষা। কালারটা যেন কেমন কেমন লাগছে আমি জানি না, আমার ফোনটা ক্যামেরাটার জন্যেই হয়তো এরকম লাগছে। আমি ভাবছি রোদ পড়ছে, এই পড়ছে, সে পড়ছে, ওটা নয়। তো তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাজছে 11:10। তার মধ্যে আমি খাওয়া বাসন ওই দুটো কড়াই ছিল ওগুলো সব ধোয়াধুয়ি করে নিয়েছি। তারপরে আমি ভাত বসাবো, কারণ 11:10 বেজে গেছে, এরপর দেরি করলে আমার অনেক দেরি হয়ে যাবে। এটাই ভেবে ভাত বসাতে এসে দেখি আমি উনুনটা কালকে একদম পরিষ্কার করতে ভুলে গেছি, কারণ কালকে অনেক কিছু আইটেম করেছিলাম। শুধু ভাতটা আমি গ্যাসে, সরি ভাতটা আমি উনুনে করেছিলাম, গ্যাসে তরকারি করেছিলাম। তো দুপুরবেলা আমি কালকে 1:30টার সময় আমার রান্না শেষ হয়েছিল, আমার আর খেয়াল ছিল না যে উনুনটা আমাকে ঠিক করতে হবে।
আর সকাল থেকে এই দিকটা ফোনে আসা হয়নি, তো সেই জন্য আমার দেখাও হয়নি। তো আমি তারপরে দেখি এরকম অবস্থা হয়ে আছে, তো সেই জন্য আমি সব ছাইগুলো বার করে নিলাম। তারপর পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই। তারপরে যেহেতু বাসি উনুন, সেজন্য আমাকে আবার ন্যাতা দিতে হলো। এটা আমি দুপুরেই করে রাখি, যখন আমার রান্নাটা হয়ে যায় তখনই এটা আমি করে রাখি। রান্না টান্না হয়ে গেলেই আমি উনুনটা একটু ঠান্ডা হয়ে গেলেই, গরম উনুনটা একটু ঠান্ডা হয়ে গেলেই আমি ন্যাতা দিয়ে দিই। তো যেহেতু কালকে আমার একটুও খেয়াল ছিল না, সেজন্য আজকে করতে হচ্ছে আমাকে। এখন 11:30 বাজে, এখন আমি ভাত বসাতে পারিনি। আর সঙ্গে সঙ্গে খেয়েই আমার খুব কষ্ট হচ্ছিলো এইভাবে মানে বসে বসে কাজ করতে। আমি খেয়ে না একদম কাজ করতে পারি না, কিন্তু আজকে এমন হয়েছে, যদিও না খেতাম আমি আজকে সারাদিনই প্রায় খেতে পেতাম না, বুঝেছো? তো সেজন্যই আর কি আমাকে খেয়েই এইভাবে কাজগুলো শুরু করতে হয়েছে। আর এইদিকে দেখো আমি এখন উনুনটা ধরিয়ে নেব, পরিষ্কার করে নিয়েছি। আজকেও আমি গ্যাসেই তরকারি করব, কারণ প্রচুর বেলা হয়ে গেছে। ভাত হতে করতে 12:30 বেজে যাবে। তাহলে তরকারি যদি উনুনে করতে আসি তাহলে আমার আজকে আর দুপুরে খেতে হবে না, বিকালে খেতে হবে। তো সেই জন্যই আর কি আমি সব গ্যাসেতেই রান্নাটা করি, উনুনে শুধু ভাতটা করি। তো ভাতটা তো করি, আর প্রতিদিন আমি হচ্ছে উনুনেই রান্না করি। তো গ্যাসে আজকে যেমন বেলা হয়েছে, এইভাবে হলে তাহলেই আমি গ্যাসে রান্না করি, নাহলে প্রতিদিনই আমাকে উনুনেই রান্না করতে হয়। আর কালকে করেছিলাম, কালকে কারণ অনেকটা আইটেম ছিল, সেগুলো তোমাদেরকে শেয়ার করব, তো সেই জন্যই আর কি কালকে গ্যাসে করেছিলাম। তো আমি কালকে ভেবেছিলাম ব্লগ বানাবো, কিন্তু যার আইবুড়ো ভাত খাইয়েছি সে ভিডিওর মধ্যে আসতে খোঁজেনি। তারপরে আমি ভেবেছিলাম যে শুধু ছবিটা দেবো, ওকে কোনো দেবো না, শুধু আইবুড়ো ভাতের ছবি দেবো, কী করছি সেগুলো নিয়েই ভিডিওটা করব। কিন্তু বিশ্বাস করো, আমার ভিডিও করার মতন কোনো সময়ই ছিল না। আমি কালকে ভাত খেয়েছি তখন 4টে বাজতে 10, তখন ভাত খেয়েছি। তো সেই জন্যই আর কি আমি কোনো এনার্জি পাইনি কালকে ভিডিও করার। তো এইভাবেই আর কি কালকের দিনটা চলেছে। আজকেও ভেবেছিলাম সকাল করে হয়তো হয়ে যাবে, খাওয়া দাওয়া করে নেব। আজকে তাও কালকের থেকে অনেকটা মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছি আর কি রান্না টান্না করে। তো এদিকে দেখো আমি এখানে উনুনটা ধরিয়ে দিয়ে দেখলে, উনুনটা ধরিয়ে দিয়ে আমি চাল আনতে যেয়ে চালটা ধুয়ে টুয়ে নিয়ে এলাম, এসে দেখি উনুনটা নিভে গেছে। আবার এইভাবে উনুনটা জ্বালাতে থাকি। আর প্রতিদিনই আমার এরকম হয়, তো এক এক সময় কান্না পেয়ে যায়, এমনই এটা আসে। আর হাওয়া দিচ্ছে তো সেই জন্য এরকম হচ্ছে।
তো দেখো আমি এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি। কেরোসিন তেলটা আছে বলে সেই জন্য অতটা কষ্ট হয়নি, এখন কেরোসিন তেল দিয়ে জ্বালাতে পারছি। নাহলে এই চিকচিকি দিয়েই ধরাতে হয়, যখন না চিকচিকি থাকে খুবই কষ্ট হয়। আর কেরোসিন তেল তো এখন সচরাচর পাওয়া যায় না, খুবই কম। আর এদিকে দেখো আমি 3টে আলু ভাতে দিয়েছি, কারণ হচ্ছে রাতের বেলা আমি আর কোনো তরকারি করব না। আমি পরে ভাবলাম যে আজকে মনে হয় রান্না করতে অনেক লেট হয়ে যাবে, আবার যদি রাতের বেলা আমি রান্না করি আমার প্রচুর কষ্ট হবে। তো সেই জন্য আমি রাতে 3টে আলু ভাতে দিয়ে দিয়েছি, ডাল ভাতে দিয়ে দিয়েছি। তো কিছুটা ডাল তুলে রেখে দেবো যাতে রাতের বেলা খেতে পারি। রাতের বেলা ডাল আর আলু ভাতে করব, ভাতগুলো গরম করে নেব। এইভাবেই আর কি আমি দিয়েছি। তারপর দেখো এখানে আমি এইভাবে চাল টাল তুলে দিয়েছি। তো এইভাবে কত আমার মতো অনেকেই এভাবেই কাজ করে, এইভাবেই মানে রান্না করে কাঠের জালে। তো তারপরেও অনেক মেয়েকে শুনতে হয় যে কিছু কাজ করেনি বা কিছু, শ্বশুর ঘরে এরকমই হয়, অনেক কিছু অনেকে সহ্য করে। তো সেইভাবেই চলতে হয় আর কি। আমাদের মেয়েদের জীবনটা খানিকটা এরকমই, তো সবাইকার এক হয় না আবার। তো যার যেমন আর কি, কী বলবো, তোমরা তো সবই বুঝতে পারছো। তারপর দেখো আমি অফ ক্যামেরায় তরকারিগুলো মানে যেগুলো সবজি ছিল সেগুলো সব কেটে কুটে নিয়ে আমি ভাতটা দেখতে এলাম। ওখানে আমি গ্যাসে শাকটা সেদ্ধ করতে দিয়েছি। তো ভাতটা দেখতে এসে দেখি ভাত হয়ে গেছে। তো সেজন্য আর কি ভাতটা আমি নামিয়ে নেব। তো সেজন্য আমি সব আর কি পরিষ্কার করে নিচ্ছি, ঢাকাটা ধুয়ে নিলাম, তারপরে হাঁড়ির গাটা পুরো সব একদম মুছে মাছে পরিষ্কার করে নেব। আর তরকারিগুলো আমি অফ ক্যামেরাতেই করেছি, তো সব কিছু হওয়ার পর তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে দেখো এভাবে আমি ভাত নামাই কিভাবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, নামিয়ে কিভাবে ফ্যান ছড়াই, কিভাবে ঠেসাতে দিই সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টে আমি অনেক কিছু মানে মনে করি বা খুব ভালো লাগে, সেরকম হলে আমি ভিডিও করতে পারি। তো এইভাবেই আর কি প্রতিদিন আমার চলে। তো এই দুদিন একটু বেশি আমার কষ্ট হয়ে গেছে, আমার শরীরটাও খারাপ লাগছিল, কালকেও খারাপ লাগছিল, আজকেও। এখন আমি ভয়েস দিচ্ছি, ভয়েস শুনে হয়তো অনেকেই বুঝতে পারবে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। কালকে একদমই শুয়ে পড়েছিলাম, একদম কিচ্ছু ভালো লাগছিলো। আজকে যদিও একটু হলেও ভালো লাগছে, কালকে একটুও ভালো লাগছিল না। তো এইসব কাজের মধ্যেই ভাবলাম কিছু কথা শেয়ার করব আর কিছু কাজটাও শেয়ার করব, সেই জন্য আজকে ভিডিওটা অন করলাম।
তো দেখো এখানে আমার ভাতটা জল দিয়েছিলাম বলে একটু ওয়েট করছিলাম, তো জলটা দেখলাম ফুটে গেছে। এবার দেখো আমি ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো আমি এতে ফ্যান মানে কম ঝরাই, এই অ্যালুমিনিয়ামেরই একটা গামলা আছে সেটার মধ্যে ঝরাই। যেটা দেখলে ওই ছাই নিয়ে যাচ্ছিলাম ওইটার মধ্যে, কিন্তু ওইটা ধুইনি বলে এখন এটার মধ্যে ঝরিয়ে নিচ্ছি। তো এইভাবে ঝরাই ফ্যান। অনেক সময় এইভাবে হাতে ফ্যান পড়ে যায়, কিন্তু কিছু করার থাকে না। ওই হাতটা ধুয়ে এসে হয়তো কলগেট বা কিছু লাগিয়ে নিই, প্রচুর জ্বালা পোড়াও করে, কিন্তু কিছু করতে পারি না। হয়তো আমার মতনই অনেক মেয়ের এরকম হয়, কিন্তু কিছুই করার থাকে না। এই আর কি, এইভাবেই চলতে হয় আমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ আমি এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। পুরো ফ্যানটা অনেকটা ঝরিয়ে নিয়ে আমি ওটা রেখে আসলাম আলাদা, নাহলে তো হাঁড়িটা ডুবে যাবে সেই জন্য। আর তারপরে আমি ফ্যানটা ঠেসাতে দিয়ে দিয়েছি। তো তারপরে আর কোনো ভিডিও করিনি আমি এখানে, একবারে স্নান করে নিয়েছি, সব কিছু ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে এসে কথা বলছিলাম। তো ভয়েস যখন দিচ্ছিলাম আমাদের বাড়ির পাশে কুকুরগুলো এত চিল্লাচ্ছে, তো সেই জন্য ভয়েসটা আমি কেটে আবার নতুন করে ভয়েস দিচ্ছি তোমাদেরকে এখন। আর আমার ভয়েস দিতেও এত মানে ভয়েসটা এত খারাপ আসছে না কি বলবো। তো দেখো আমি এটাই বলছি যে আমার এখন সব কিছু গুছানো বাগানো হয়ে গেছে, আমি এখন ফুল পরিষ্কার হয়ে নিয়েছি। তারপরে আমি চুল টুল ছাড়িয়ে নিয়েছি। আর এখানে বাজে 2:15-র বেশি হয়ে গেছে। তো এইভাবে আর কি সব কিছু করে নেব। এবার আমি একটু ভাত খাবো, তো সেটাই তোমাদেরকে বলছি আর কি। আর তারপরে আমি লাইভে বসবো। তো 2:30 তো বাজতেই যায়, তারপর 3টে থেকে লাইভ আছে, 3টের আগে লাইভ শুরু করব ভেবেছিলাম, কিন্তু 3টে বাজতে 6 মিনিট বাকি ছিল, তখনই লাইভটা আমাকে শুরু করতে হয়। তারপরে দেখো এইখানেতে আমি যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেগুলো আমি তুলে নিয়ে এসে এই চেয়ারের মধ্যে রেখেছিলাম, রেখে দিয়ে চান করতে গেছিলাম। তো চান করে এসে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলে আমি এখন এখানেতে জামা কাপড়গুলো গোছ করে নিচ্ছি, কারণ আর তো টাইম থাকবে না, এরপর তো আমি লাইভে বসবো। তো একদম নাকে মুখে খেয়ে আমি লাইভটা শুরু করি। তখন 3টে বাজতে 6, তো দেরি হয়ে গিয়েছিলো। তো আর সেরকম কিছু ভিডিও করিনি, এরপর খাওয়ার ভিডিওটা করেছিলাম। আর এখানে আমি সব জামা কাপড়গুলো আস্তে আস্তে গোছ করে নিয়েছি। আমার ভয়েস দিতে কেমন যেন কেমন একটা হচ্ছে আমার গা, বুঝতেই পারছো কথা শুনে। তো আমাকে তো ভয়েসটা দিতেই হবে, নাহলে তো তোমাদের সামনে আনতে পারবো না ভিডিওটা। এখানে দেখো আমার সব জামা কাপড় গোছ করে নিয়েছি, যার যেখানে জায়গা সেখানে রেখে দিয়েছি। তারপরে যেহেতু চাটনি আছে কালকের, তো সেজন্য আমি এখানে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আমার চাটনি হলে আমার পাঁপড়টা লাগেই বলতে পারো, আমার চাটনি দিয়ে পাঁপড় খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এখানে আমার ব্যাট পাঁপড় ছিল, তো ব্যাট পাঁপড়গুলোই ভেজে নিচ্ছি। তো এগুলো সব পাঁপড়গুলোই আমি খাবো, তো ভেজে নিই, তারপরে আমি খাওয়াটা তোমাদের দেখাচ্ছি, কি কি রান্না করে খাচ্ছিলাম সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো সব পাঁপড়গুলো আমি ঢেলে দিয়েছি, তখন তেলটা ঠিকঠাক গরম হয়নি, তো সেই জন্য এক একটা ঠিকমতো ফুলেনি, বড় হয়নি বেশি, নাহলে আর একটু বড় হয়। তেলটা ঠিকঠাক আসেনি বলে ওই জন্য এরকম হলো। আমি তো তার আগেই ঢেলে দিয়েছি। এবার খিদেও পেয়েছে আর এইদিকে বেলাটাও বেড়েছে, আমার হাতে সময়ও নেই, সেই জন্যই আর কি এরকম খুব একটা ভালো হয়নি। তারপর আস্তে আস্তে লাল লাল হয়ে গেল, আমি এখানে তুলে নিচ্ছি পাঁপড়গুলো। তো শেষ পর্যন্ত কে কে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে, আর আমার কথাগুলো কে কে শুনছো, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ আমার এখন পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ভাত নিয়ে বসে পড়েছি। কী কী রান্না করেছি তোমাদেরকে বলি। এখানে করেছি লাল শাক ভাজা, সব কিছু সবজি দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি, আর করেছি মাছের তেল, মানে মাছের ভেতরে যে তেলটা থাকে সেই মাছের তেলটা ভাজা মানে ঝাল করেছি। আর পাঁপড় চাটনি নিয়েছি, ডাল করেছিলাম, ডাল খাইনি বলে নিইনি, লেবু লঙ্কা। আর এইটা ছিল আগের দিনের আইবুড়ো ভাত, কেমন হয়েছে অবশ্যই বলবে। এখানে পোলাও আর সাদা ভাত দুরকমই করেছিলাম, দেখতেই পাচ্ছ তো যা আছে সেগুলোই করেছিলাম। আর কি বলবো, এখানে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা রইল, টাটা।